ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي بنعمته تتم الصالحات وبعفوه تغفر الذنوب والسيئات وبكرمه تقبل العطايا والقربات. الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. والصلاة والسلام على نبي الهدى نبي الرحمة محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Shahjalal Jamia Islamia Kamil Madrasa, Pathantula, Sylhet. একটি নাম, একটি ইতিহাস, একটি স্বর্ণালী অধ্যায়। দেশ বিদেশের অজস্র সুধী শুভাকাঙ্ক্ষী অভিভাবক, হাজার হাজার ছাত্র ছাত্রীদের আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা এবং আশা প্রত্যাশার কেন্দ্রবিন্দু। সেই জামেয়ার ছায়াতলে জামেয়ার ছাত্র হিসাবে আজকের এই অত্যন্ত চমৎকার এই মিলন মেলার যারা উপস্থিত হয়েছেন, জামিয়ার সম্মানিত উপাধ্যক্ষ, আমার একান্ত প্রিয় সহকর্মীবৃন্দ এবং প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা। আমরা আসরের পর থেকে নিয়ে এই পর্যন্ত অত্যন্ত চমৎকার পরিবেশে, আন্তরিক পরিবেশে মূল্যবান কথা শুনেছি ছাত্রদের পক্ষ থেকে, জনাবদের পক্ষ থেকে। যতক্ষণ এখানে বসে আছে আমার মনে হচ্ছে যেন কে যেন এখানে একটা শ্রদ্ধা, ভালোবাসা, প্রেম, প্রীতির সুরভিত সুবাস ছড়িয়ে দিয়েছে এই মাহফিলটিতে। আমার যেন মনে হচ্ছে যে একটা অক্ষ ভ্রাতৃত্বের গোলাপের পাপড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে, যে গোলাপের সুঘ্রাণ আমরা প্রত্যেকেই অনুভব করছি হৃদয় দিয়ে। এমন একটা প্রেম, প্রীতি, ভালোবাসার বন্ধনে আমরা আবদ্ধ হয়েছি, এমন একটা ঐক্য এবং ভ্রাতৃত্বের সুনিবিড় বন্ধনে আমরা আবদ্ধ হয়েছি, যে ভ্রাতৃত্ব, ভালোবাসা, যে সুনিবিড় বন্ধন, যে মূল্যবোধ, যে ইসলামী আদর্শের কথা বলা হচ্ছে, যে নৈতিকতার বলা হচ্ছে, যে দিনী চেতনার কথা বলা হচ্ছে, যে ইসলামী জাগরণের কথা বলা হচ্ছে, সেই সব কিছু আমাদেরকে উপহার দিয়েছে আমাদের প্রিয় প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা।
প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে অনেক কথা হয়েছে যে আমাদের ছাত্ররা শুধু একটা বেছেই ইসলামিক স্কলার আছেন, একটা বেছেই ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, বড় বড় ব্যবসায়ী আছেন, উদ্যোক্তা আছেন, শিক্ষাবিদ আছেন, শিক্ষা প্রতিষ্ঠান গড়নেওয়ালা, পরিচালনাকারী, এরকম অনেক লোক তৈরি হয়েছেন। এবং প্রবাসে তো মাশাআল্লাহ উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে ইউরোপে, আমেরিকায়, জার্মানিতে, অস্ট্রেলিয়ায়, অস্ট্রিয়ায়, দক্ষিণ কোরিয়ায়, দক্ষিণ আফ্রিকায়, পৃথিবীর এমন কোনো প্রান্ত নেই যেখানে শুধু একটা ব্যাচের ছাত্রছাত্রীরাই সেখানে সুন্দর পরিবেশে একটা প্রতিষ্ঠিতি প্রতিষ্ঠিত একটা অবস্থান নিয়ে সেখানে অবস্থান করছে না। প্রতিটি ব্যাচই এরকম রয়েছে। আপনারা তো জানেন বা মনে হয়তো বলে গেছেন যে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ারের কথা বলি, তো আমাদের যে ব্যারিস্টার আছেন সেটা আমরা অনেকে বলি না। আমাদের ছাত্র কিন্তু আব্দুল কাইয়ুম ঢাকা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে আছে, চমৎকার দায়িত্ব পালন করছে ব্যারিস্টার আব্দুল কাইয়ুম, আমাদেরই জামিয়া আলিমের ছাত্র। তো আসলে এই যে এক একটা ব্যাচ, এক একটা প্রতিষ্ঠান, এক একটা বিরাট প্ল্যাটফর্ম, এক একটা সংস্থা, এক একটা সমিতি, এক একটা বিরাট একটা প্ল্যাটফর্ম। আমি শুধু এই কথাটাই সবসময় বলি যে এক একটা ব্যাচ যে প্ল্যাটফর্ম তৈরি করে আছে, পাঁচজন সাতজন মানুষ একত্রিত হতে পারস্পরিক ভালোবাসা, আস্থার সংকট দেখা দেয়, আস্থা থাকে না, সম্পর্ক থাকে না, একে অন্যকে বিশ্বাস করতে পারে না, পাঁচ সাতজন একসাথে মিলতে পারে না। কিন্তু জামিয়ার এই যে আত্মিক বন্ধনে আবদ্ধ এক একটা ব্যাচ, যে ব্যাচে দুইশো থেকে তিনশো আছেন, সবকিছু মিলালে আলিম ফাজিল কামিল ধরলে চার থেকে পাঁচশো এক একটা ব্যাচে আছেন। এই প্রত্যেকেই একটা বিরাট আস্থা, বিশ্বাস, ভালোবাসা, নিবিড় একটা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ আছে। এই একটা প্ল্যাটফর্ম দিয়ে এই সমাজে অনেক কিছু করা সম্ভব। এই যে ব্যাচ ভিত্তিক একটা ব্যাচ, একটা কমিউনিটি, একটা সমাজ তৈরি হচ্ছে। আমি বিগত দুই মাসে তিনটা ব্যাচে কথা বলেছি জুমে, এটা চার নম্বর ব্যাচে আমি কথা বলছি। এই বিগত দুই মাসেই প্রত্যেকটা ব্যাচে আমি এই কথাগুলো বলছি যে এক একটা ব্যাচ সমৃদ্ধ হয়ে ঐক্যবদ্ধ, শুধু জামিয়ার জন্য না। আমরা যে কথাগুলো বলি যে আমরা শুধু চাকরির জন্য, রিজেক্টের জন্য আমরা পড়াশোনা চাকরি করি নাই এবং তোমরাও পড়ো নাই। রিজেক্ট তো আকাশে আছে, অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। রিজেক্ট যার যতটুকু হওয়ার ততটুকু আসবেই, আমরা কম নিতে পারবো না, বেশিও নিতে পারবো না। আমরা লেখাপড়া কেন করেছি? আমরা লেখাপড়া করেছি আল্লাহর বান্দা হিসাবে, আল্লাহর খলিফা হিসাবে আমাদের দায়িত্ব পালনের জন্য, এদেশের মানুষের সেবায় কাজ করার জন্য, ইসলামের দাওয়াতকে সম্প্রসারণের জন্য, ইসলামের যে বিধিবিধানকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য এবং এই দেশের মানুষের।